Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল আমি ব্লগটা শুরু করছি, তখন বাজে সকাল 6টা। তো ভাবলাম যে আজকে সকাল সকাল শুরু করি, তোমাদের সঙ্গে শেয়ার করি আমি যা যা করছি সারাদিনে, তাই না? তারপরে দেখো, সকাল সকাল উঠে হাত মুখ ধুয়ে চলে এসেছি। একদম প্রথমে ঘরটর ঝাড় দিয়ে মুছে নিলাম সুন্দর করে। তারপরে দেখলাম যে চুলটা তো মানে চিরুনি করা হয়নি, বাঁধা হয়নি, চুলটা আগে সুন্দর করে বেঁধে নিই। ঘুম থেকে এলোমেলো হয়ে যায় না চুলটা, দেখবা গিট গিট লেগে যায়। তারপরে দেখো, চুলটা ভালো করে উপরে একদম টেনে বেঁধে নিয়েছি। তারপরে দেখো, এদিকে আমার চা হয়ে গেছে। আজকে বরমশাই কিন্তু চা খায়নি, শুধু আমি একাই চা খেলাম। কি আর করবো, বরমশাই তনুকে নিয়ে গেছে, তারপর ওর ওষুধ খাওয়া আছে, তাই ও চা খায়নি। তো দেখো, চাটা খেয়ে একদম নিয়ে আসলাম সবজি নিয়ে, সবজি নিয়ে বসে পড়লাম। তো দেখো, বরবটি, ঝিঙে, তারপরে ছিল কী বলো তো, ইঁচড়। তো আজকে এগুলো দিয়ে কিছু একটা বানাবো। তো ভাবলাম যে বিট আছে, বিটটাও পরে ভাজা করে নেব। তারপরে বিটটাও কেটে নিলাম। আর ঝিঙেটা না কাটতে পারছিলাম না, জানো তো, আঁশটা ছাড়াতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে ছুলেই নিই, আঁশটা ছাড়িয়ে নিলে কিন্তু ভালো হয় রান্না করতে, আর ছুলানোর পরে রান্না করতে অন্যরকম হয়, তাই না? দুটো দুই রকমের হয়। তা আর কী করবো, আঁশটা ছাড়াতে পারছিলাম না, ছুলিয়ে নিলাম। তারপর দেখো, টুকরা টুকরা করে একদম সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে এদিকে মানে এঁচোড়টাও কেটে নিয়েছি সুন্দর করে টুকরা টুকরা করে এঁচোড়টা কেটে। আর বরমশাই এদিকে তনুকে দিয়ে চলে এসেছে, ওই দেখো পেছনে কিন্তু একটু দেখা যাচ্ছে তনু যে পড়তে চলে গেছে। তারপর দেখো, এই যে ঝিঙেটা এরকম করে কিন্তু কেটে নিয়েছি। কেটে কুটে সব মানে জামা কাপড় কেচে একদম চান করে চলে এসেছি। জামা কাপড় কিন্তু মেলা হয়নি, রেখে দিয়েছি, পরে মেলবো। তাই তনু পড়া থেকে চলে এসছে, আর আমিও চান করে দেখো এদিকে মাথাটা তো একদম ভালো করে চিরুনি করছি। মাথায় নয়, আমি রোজ আবার জল দিই, মাথায় জল না দিলে না আমার কেমন জানি লাগে। অনেকে আবার রোজ জল দেয় না বড় চুল বলে, আমি আবার দিই জানো তো। তো ভিজা চুলই বেঁধে রেখেছি, পরে ছাড়বো, যেহেতু এখন রান্না করবো তাই ভিজা চুল বেঁধে রাখলাম। তারপরে দেখো বাবু ঘুমাচ্ছিল, ও উঠে গেছে। তো উঠে ওখানে ও শুয়ে আছে, আবার মুখ টুক ধুয়ে, হাত মুখ ধুয়ে। আর আমি এদিকে দেখো ইঁচড়ের জন্য টমেটো, আদা ওইগুলো বেটে নেব, সুন্দর করে বেটে নেব। আর ইঁচড়টা আমি ওইদিকে সেদ্ধ করে ভেজে নিচ্ছি লাল লাল করে সুন্দর করে। ইঁচড়টা না সুন্দর করে সেদ্ধ করে ভেজে নিলে খেতে কিন্তু ভালো হয়, নিরামিষ ইঁচড় তো। অনেকে আবার পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে, আমি আবার পেঁয়াজ রসুন দিইনি, একদম মানে নিরামিষ যাকে বলছে, পিওর নিরামিষ রান্না করছি। খেতে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আমি যেভাবে রান্না করছি শর্টসে কিন্তু দেওয়া আছে, তোমরাও সবাই এইভাবে দেখে রান্না করো, খেতে কিন্তু অপূর্ব লাগে। একদম এক থাল ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, দেখো করে খেয়ে দেখো নিরামিষভাবে। তারপরে দেখো দুপুরে আজকে এই যে বিট ভাজা, ঝিঙে ভাজা আর ইঁচড়ের তরকারি, আজকে দুপুরে কিন্তু এই পর্যন্তই ছিল। কেন বলতো, গরমে তো আর কিছু ভালো লাগছিল না। তো আমার বরমশাই বলছিল একটু ডাল করলে ভালো হতো, আমি আর ডাল করিনি। তারপরে দেখো এদিকে রান্না হয়ে গেছে। তারপরে বরমশাই তো কাজে যাবে, ও তো আর গরম গরম খেতে পারবে না। তো ভাবলাম ও স্নান করছে, ও স্নান করতে করতে ওর আমি ভাতটা রেডি করে ফেলি। তো ভাত তরকারি সব বাটিতে থালায় বেড়ে মানে পাখা চালিয়ে দিয়েছি, তাড়াতাড়ি যেন ঠান্ডা হয়ে যায়, নয়তো আবার রেগে যাবে, গরম গরম খাওয়া যায়। তো দেখো আমি এদিকে ওকে খেতে দিয়ে আবার কাপড় জামা মেলে দিয়েছি। তারপরে দেখো তনু আর বাবু এদিকে বসে আছে, পুজো দেওয়া হয়নি, ওদের পুজো দেবে।
ওদের কিন্তু স্নান হয়ে গেছিলো তখন। আর দোকান থেকে দেখো এখানে চিনি এনে রেখেছে, সেগুলো আমি গুছিয়ে নেবো। আর আমি বললাম না যে বিকেলে আমি সাবু খাই, তো বিকেলবেলা টিফিন কিন্তু অন্য কিছু খাই না, গ্যাস ফ্যাস হয়, তাই ভাবলাম যে সাবু খাবো আজকেও। তো তনু বলছে ও খাবে, তো দুজনের জন্য ভিজিয়ে রাখলাম বিকেলবেলা খাবো বলে। তো এখানে সাবুটা ভালো করে ধুয়ে কিন্তু ভিজিয়েছি। সাবুটা কিন্তু সবাই ধুয়ে ভিজাবে, পরিষ্কার বলে ধুবে না, সেটা কিন্তু কোনো না কেউ, সবাই ধুয়ে কিন্তু ভিজাবে। তারপর দেখো এখানে চিনি এনে রেখেছিলো, সেটাও গুছিয়ে রাখলাম, মুড়ি এনে রেখেছিলো, সেটাও গুছিয়ে নিলাম সুন্দর করে। তারপরে বাবুকে বললাম, তনুকে বললাম পুজোটা দিয়ে নে, বলছে দাঁড়াও ভালো লাগছে না একটু শুয়ে নিই। তা আমিও শুয়ে আছি একটুখানি। তারপরে দেখো ওইদিকে বাবু ওইদিকে পুজো দেবে, বাবু বলছে আজকে আমি পুজো দেবো। তারপরে দেখো বাবু এখানে পুজো দিতে বসে গেছে, তনু কিন্তু বাসনটা মেজে দিয়েছে সুন্দর করে, বাবু তো আর বাসন মাজতে পারবে না। তারপরে দেখো এদিকে বাবু ঠাকুরের আসন তো আর নিচে থেকে পাওয়া যায় না, ও কী করেছে আবার ফ্রিজের উপরে বসে তারপরে পুজো দিচ্ছে। কী আর করবে বাচ্চা মানুষ বলো, তাই না? তাও তো ও পুজো দিচ্ছে, নিচে থেকে গেছে, তাই এটাই অনেক। তো বললো যে মা আমি আজকে পুজো দেবো। ঠিক আছে, আমি যেভাবে যেভাবে দিই তুমি সেভাবে কিন্তু দেবে। প্রথমে ঠাকুরের আসনটা ভালো করে মুছে নাও। তো ও ভালো করে কিন্তু তুলো দিয়ে মুছে নিয়েছে ঠাকুরটাকে সুন্দর করে, বাসন মানে আসন টাসন সুন্দর করে মুছে নিয়েছে, মুছে তারপর দেখো পুজো দিচ্ছে। আমি যেভাবে যেভাবে থালা গুছিয়ে ঠাকুরকে দিই ঠিক সেভাবে কিন্তু করছে। আর তনু দেখো হাসছে, আচ্ছা হাসছিস কেন রে, দেখ ও তো ভালো করেই দিচ্ছে তাই না, তোর তো হাসার কিছু নেই, তুই তো দিচ্ছিস না, ও দিচ্ছে তাও তুই হাসছিস না। তোকে বলেছিস পুজো দিতে, তুই বলছিস ভাই দেবে, ঠিক আছে ভাই দেবে, ভাই দিচ্ছে, তো তুই হাসছিস কেন? ও তো দেখো হেসেই মরে যাচ্ছে, কেন কি করতে কে জানে। ভাই আজকে প্রথম পুজো দিচ্ছে তো তাই মনে হয় ওর আনন্দ হচ্ছে, তাই ও হাসছে। তারপরে দেখো ও কিন্তু সুন্দর করে। তবে আজকে কী ছিল বলো তো, ফুল আনা হয়েছিল না, ফুল আনা হয়নি তো কী আর করবে, ফুল ছিলও না, হ্যাঁ গাছেও ছিল না। তারপরে ভাবলাম যে থাক ফুল ছাড়াই দিয়ে দাও, আর কী করবো, ঠাকুর সব বুঝবে। তারপর দেখো এদিকে প্রসাদ টসাদ দিয়ে থালা সুন্দর করে ঢেকে ঢুকে আবার ধূপকাঠি নামিয়েছে। তো ও তো আবার লাইটার জ্বালাতে পারে না, তো তনু জ্বালিয়ে দিবে, তো তনু কিন্তু জ্বালাতে পারছে না, কেন বলো তো, গ্যাসে মানে লাইটারে গ্যাসই ছিল না, তাই জ্বলছিল না, মানে অনেক কষ্টের চেষ্টা করছিল জ্বালানোর জন্য। তো গ্যাস যদি না থাকে তাহলে কি জ্বলে? তাও কিন্তু দলানিতে একটুখানি গ্যাস ছিল, সেটাই নাড়িয়ে নাড়িয়ে বারবার জ্বালাচ্ছিল। তো জ্বালিয়ে লাস্টে কষ্টের সৃষ্টে কিন্তু অনেক মানে জ্বালিয়েছে, কষ্টের সৃষ্টে কী আর করবে। তো জ্বালানোর পরে দেখো ফাইনালি ওর পূজা দেওয়া একদম সুন্দর করে দিয়েছে। দেখো আবার কিন্তু জুকার দিচ্ছে, ওই দেখো মুখ নাড়াচ্ছে, দেখতে পাচ্ছ? যেহেতু আমি সাউন্ডটা অফ করে দিয়েছি সাউন্ডটা আসেনি। তারপরে দেখো পুজো টুজো দিয়ে আমরা কিন্তু সবাই খেয়ে নিয়েছি, আবার খেয়ে দিয়ে একটু রেস্ট করেছি। তারপরে দেখো এখানে চলে এসেছি, তনু আবার কি করছে জানি না, এই যে কি করে ওই জানে। তারপরে দেখো আমি একবারে চলে এসেছি এখানে বিকেলবেলা নারকেল নিয়ে।
তো দেখো নারকেলটা আমি কুড়াচ্ছি, কেন বলো তো, ওই যে বললাম না সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুটার জন্য নারকেলটা কুড়াচ্ছি। সাবু আর কলা দিয়ে চিনি দিয়ে মেখে খাবো তনু আর আমি। আর বাবু ওইদিকে ঘুমাচ্ছে কিন্তু দুপুরে, তখন মানে দুপুরে ঘুমিয়েছে তো তখনও ওঠেনি। তারপরে দেখো এদিকে মেখে টেখে আমরা দুজনে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে চলে গেছি দেখো এখানে কাপড় উঠাতে। তো কাপড় তো সব শুকায়নি, যেহেতু বেলায় মেলেছি কাপড় শুকায়নি। তো আমি ভাবলাম যে যেগুলো শুকিয়েছে সেগুলোই তুলে নিই। তো বালিশ টালিশ রোদে দেওয়া হয়েছিল দু চারটে কালকে, সেগুলো উঠিয়ে নিয়েছি। আর বরমশাই যে শোয় সেই তোষকটাও মানে জল পড়ে ভিজে গেছিলো, সেটাও রোদে দেওয়া ছিল, সেটাও তুলে নিলাম। তুলে টুলে তারপরে দেখো আমার শাড়িটা শুকায়নি, তো ঘরে ঝাঁটাটা ধুয়ে দিয়েছিলাম, সেটাও তুলে নিলাম। তারপরে দেখো এদিকে তনু আবার ফুল নিয়ে কী সব করছে, আমি বলছি পোকা হবে, ফুলের থেকে পোকা হয় জানিস তো। তারপরে এই দেখো বিকেলবেলা যা কাপড় জামা উঠিয়ে রেখেছিলাম সেগুলো আবার তুলে মানে ভাঁজ করে নিচ্ছি সুন্দর করে। জায়গাটা জায়গায় ভাঁজ না করে রাখলে তো দেখতে ভালো দেখা যায় না, তাই না? তারপরে দেখো কাপড় জামা কিন্তু ভাঁজ হয়ে গেছে, এদিকে দেখো নেই। তারপর দেখো এই যে বাসনগুলো ধুয়ে এনে রেখেছি সেগুলো গুছিয়ে নিচ্ছি জায়গাটা জায়গায়, কেন বলো তো চৌকিটা তো ভালো দেখা যাচ্ছে না, তাই না? পরিষ্কার একদম দেখো পরিষ্কার হয়ে গেছে কিন্তু চৌকিটা গুছানোর পরে, তাই না? তারপরে দেখো এদিকে একদম চলে এসেছি যে বিকেলে যে জল ভরে রেখেছিলাম না, সেই জলটাও গোছানো হয় নাই। তারপরে ভাবলাম যে জলটাও গুছিয়ে নিই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো সবাই, সুস্থ থেকো, জল খেও।